গরমের দিনে বা রোদ থেকে এসে যদি এরকম শরবত বা জুস খাওয়া যায় তাহলে প্রাণটা একেবারে জুড়িয়ে যায়। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি কলিজা জুড়ানো, প্রাণ ঠান্ডা করা বেলের শরবত বা জুস। তাহলে চলুন কিভাবে আমি এই শরবত বা জুস তৈরি করলাম তা আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি একটি বড় সাইজের পাকা বেল নিয়ে নিলাম। এবার এই বেলটাকে আমি ভেঙে আনব। এই যে দেখুন, বেলটাকে আমি দুই ভাগ করে ভেঙে এনেছি। এবার একটি চামচ দিয়ে বেলের ভিতরের শাঁসগুলো সম্পূর্ণ তুলে নিব। এই যে দেখুন, এইভাবে আমি চামচের হেল্প নিয়ে বেলের ভিতরকার শাঁসগুলো সম্পূর্ণ তুলে নিলাম। সবগুলো শাঁস তুলে নেওয়ার পরে এরকম হয়েছে। এবার 1 কাপ পরিমাণ ঠান্ডা পানি দিয়ে দিলাম। একবারে বেশি পানি দিব না, অল্প অল্প করে পানি দিব এবং হাত দিয়ে এই যে এইভাবে মথে নিব। তাহলে বেলের নির্যাসগুলো সম্পূর্ণ পানির সঙ্গে মিশে যাবে। খুব ভালোভাবে মথে মথে আমি বেলের নির্যাসগুলো বের করে নিলাম। এবার অবশিষ্ট বীজ এবং আঁশগুলো চেপে চেপে বের করে ফেলে দিব। এরপর ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। একটি ছাঁকনি নিয়ে নিলাম এবং বেলের কাতগুলো সম্পূর্ণ ঢেলে দিলাম। এবার একটি চামচের হেল্প নিয়ে নাড়াচাড়া করে দিলাম। বেলের কাতগুলো সম্পূর্ণ ছাঁকা হয়ে গেল। এই কাতগুলো ছেঁকে নিলে কি হবে, খাওয়ার সময় মুখে বাঁধবে না, স্মুথ একটা জুস তৈরি হবে। আমার ছেঁকে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা ইচ্ছে মতো পানি মেশাতে পারেন। আমি 3 গ্লাস পরিমাণ পানি মিশিয়েছি, কারণ আমরা 3 জন খাবো তাই। এবার মিষ্টি অনুযায়ী পরিমাণ মতো আখের গুড় মিশিয়ে দিব। মিষ্টিটাও আপনার পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। সামান্য পরিমাণ লবণ দিলাম, লবণটা দিলে টেস্ট ইনহ্যান্স করবে। এরপর লেবুর রস চিপে দিব। এখানে আমি একটা গোটা লেবুর রস ইউজ করেছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এখানে আমি হাত দিয়ে মিশিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চামচও ইউজ করতে পারেন, তবে আমি হাত দিয়ে দিচ্ছি কারণ আখের গুড় দানা দানা থাকে, হাত দিয়ে মিশিয়ে দিলে খুব ভালোভাবে মিশে যাবে। তাই মেশানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গ্লাসে ঢেলে পরিবেশন করে দেখাচ্ছি। এবার একটি গ্লাস নিয়ে নিলাম, গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। এখানে আপনারা আইস কিউব ইউজ করতে পারেন, আমি অত ঠান্ডা খাবো না সেজন্য আইস কিউব ইউজ করিনি। এই বেলের শরবত স্বাস্থ্যের জন্য খুবই ভালো। গরমের দিনে এক গ্লাস বেলের শরবত খেলে কলিজা ঠান্ডা হয়ে যায়। বাই the way, আমি রুথি। আজকের এই জুস আইটেমটি আপনাদের কাছে কেমন লাগলো লাইক, কমেন্ট এবং সাপোর্ট করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। রেডি হয়ে গেল কলিজা ঠান্ডা করা বেলের শরবত বা জুস। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।